কায় তোমাকে ডেভেলপ করবে, কায় তোমাকে উন্নতি করবে? তোমরা কিনতেও ঠকবেন, বেচতেও ঠকবেন। তোমরা যে কিনবার যাবেন, বেচাবি তোমরা। তোমরা যে বেচবার যাবেন, কিনবি তোমরা। সত্য না মিথ্যা ভাই? টিকিয়া ছেঁচড়ি কাজ করো মাইয়ের সবাই, টিকিয়া ছেঁচড়ি কাজ করো। 6 মাস কাজ করবো, একটা ফসল উঠতে 6 মাস লাগে। 6 মাস কামাও টাকা, যেখানে টাকা কামাই করছিস কাউয়ার মতো মাটির তলে ঢুকি দে, 6 মাস পরে উঠবে টাকা না। আর ওই টাকা যেখানে উঠিল, মানে ফসল উঠিল, বাজার নিয়ে যা, 1 সেকেন্ড তো শেষ তোর হাল, লাভ লোকসান হবে শেষ। দিবু না না দেবু, দিবু না না দেবু। যদি না দাও তো বাড়ি ঘুরি নিয়ে যা। এখন পটল ছিঁচছিস, কবি কাটছিস, বাড়ি নিয়ে যাবো, বাড়ি নিয়ে গেলে তো লাভ হবে। হ্যাঁ, মালিক তো রেট বানিয়ে দিছে, এটা ইয়ের উপর দিয়ে আর বেচাবো কোটে না তুই তো বেচাবো না, জায়গাও না দিবি তো। সত্য না মিথ্যা রে? কোন জায়গা যা দোকান পাতবো বুঝেন নেই এলাম। তাহলে এই যে সিস্টেমটা তোমার হাতত নাই, যেহেতু সিস্টেমটা তোমার হাতত নাই, তোমরা কিচ্ছুই করি পারবে না। একে কয় পলিটিক্স। পলিসি মানে ট্রিক্স করে, ট্রিক্স মানে ঠকায়। সোজা কর, আমরা রাজনীতি করি, রাজা কারে আছে, রাজনীতি, রাজার নীতিটাকে রাজনীতি কয়। তোমার রাজাই নাই, তা রাজার নীতি রাজনীতি করে না, এটা পলিটিক্স। যেহেতু রাজা নাই, তবে কি করে? পলিটিক্স করে। পলিসি বানায় ঠকায়। আমার তো বুঝি না, আমাক ঠকের নাইছে তথাপি বুঝি না। বাঁচি থাকার জন্য ভাই, ওই হাত জোর করি তোমার কমানোর চোখ, বাঁচি থাকার জন্যে দুদিন বাঁচি থাকলে তো রোগাগ্রস্ত মানসি, ভোগাতুর মানসি। 2 দিন যদি বাঁচবার চাস, মানে পূর্ণ শ্বাস নিয়ে সুস্থভাবে যদি 2 দিন বাঁচবার চাস, তাহলে তোর সহায় লাগবে, বিদেশ সহায় লাগবে। তো সেখানে সহায় কাজ করবে? যা বেটা আছে বিদেশ যাবে, কাজ করিবে, বাড়ি পাঠিয়ে দিবে, ওখানে যদি গেলে শান্তি পাবো। সত্য না মিথ্যা রে?
মিছা কথা কনু নাকি? ওখানে তো শান্তি। আরে কি পাবো শান্তি, কি পাবো? পাও বাড়ালে বিপদ, পাও বাড়ালে বিপদ। কায় শুনবে তোর কথা? তোর আবাদ নাই, মরি যা, তাও তো সহায় করবে না। সেদিন আর মুই শুনলু, গভর্নমেন্ট এই 2000 কত, 2018 না?
কোনটা কি?
ওই যে মুক্তি ইয়ে করে দিছে যে লোন
মুকুব। 2008, 8, 9, 8, 9।
হ্যাঁ, 2008-9 সরকার এই যে কৃষি লোন যেগুলো আছে মুক্ত করে দিছে, বুঝছেন? কিন্তু আমার যেগুলো দেশি মানষি আছে, এমার বাড়ি বাড়ি যা নোটিশ ধরে দিবার লাগছে, লোন পরিশোধ করো, লোন পরিশোধ করো, নাহলে তোমার জেল হবে, নয়তো আদালতে যাওয়া লাগবে, কোর্টে যায় না। তাহলে বুঝলেন, পরিশোধ করো লোন। সব চেনগুলো আছে, তোর বেলা ছাড়াছাড়ি নাই, তুই যে পয়সা নিছিস তোর রেহাই দিবে না, কিন্তু বিদেশিগুলো রেহাই আছে, ওমাক ধার ধারবে না, প্রোগ্রাম জানে আমরা। তোর বেলা কিন্তু কটকটা আছে। এলা এখানে যদি শোধ করবা যায়, ভিটা বাড়ি বেচা নাগে, আলুর লোন নিছে। আরে ভাই, কথা বলছেন? তোর বেলা শোধ নাই, আর তুই তো জানিসই না কখন তোর লোন মুকুব করছে না কি করছে।
বক্তব্য ছাড়লে হয়।
আর তোর পাছত কায় যাবে, কায় বেড়াইবে তোর বাদত? তো ভাই, এই জন্য বুঝা লাগবে, যতগুলা পলিসি আছে, সব পলিসি ডেভেলপমেন্টের জন্য, যত পলিসি আছে আমার জন্য নয় ভাই, আমার জন্য নয়, তোমার জন্য। তো যতদিন পর্যন্ত তোমরা এই সেট আপটাত আইসেন নাই, ততদিন পর্যন্ত সুখ পাবেন না, শান্তি পাবেন না, বুঝলেন? আর তোমার এই বাপ মা ও ভাই বোন গেতি গোষ্ঠী পড়াশোনা শিখাইতে, দুই মুঠি খাওয়ার জন্যে, বাপ মার অসুখ বিসুখ দূর করার জন্যে বেটা বিদেশ যায়, আর গেদে মরে, গেদে মরে।
জানলার তা ঠান্ডা লাগে।
ফির বিদেশে থাকে, যেখানে পালে পালে, না পালে তো ঠেউ ঘুরে আসবে। আর ওখানে দিয়া বাপ মা বাঁচি থাকে, আর আসতেও মরে, যেতেও মরে। মিছা কথা কনু নাকি? হ্যাঁ, ওই মিছা কথা কইছং?
ভাই, কোটে কাজ করবে যাবেন, আজকাল কোটে কাজ করবে যাবেন, মাটি বাড়ি তো নাই, সবগুলো মেশিনে নিছে, মেশিনে নিছে সব। বড় বড় ইন্ডাস্ট্রিয়াল হবে, রাস্তাঘাট হবে, একটা কামলারও দরকার নাই, একটা কামলার দরকার নাই, সবগুলো মেশিনে করবে, বুঝলেন?
দিছে দেখি দিলিও তো হয়।
আর যদি কাজ করবে চান করে যাবেন, যেটা কাজ করে জীবন মরণ সমস্যা, কত কাজ করতে করতে একবার জায়গা আছে না, যে হয় তুই কাজ করবি বাবু, কাজ করতে মরবি মরে যাবো। তো ওখানে জায়গা আমার আশা কাজ নাই, আয় কাজ কর কাজ কর। এখন বিল্ডিং উঠতে উঠতে কইলে কলতে ফাটি যায়, বলেন? এমন রিক্সার জায়গা যায়, স্যাং হাত খুলে স্লিপ করলে পড়ে, অন্য জায়গা দুই চারটা হাজিরা পায়। তা আমার সাপা বিদেশে যায় বাপ মার ভাই বোনের নিজের জীবনটা রক্ষা, নিজের কথা রক্ষা মানে নজর না দিয়া বাড়ির সংসারের কথা মনত করিয়া জীবন আহুতি দেয়। ভাই, কি মিছা কথা নাকি এটা? মিছা কথা? তাহলে তোমার বেটাগুলো পুষ করেন হয় না নয়? তো ভাই এই কাহানি। তথাপি তো অটেকোনা, তথাপি কাজ দেয়, এটা কোনো কিচ্ছুই না দেয়, আর কিচ্ছুই না পাবেন, তোমার চান্সই নেই এটা না, তোমার কথাই কবে না, তোমার এটা কিচ্ছু পাবেন না, কারণ সমস্ত সিস্টেমটা বাড়াতে আছে। সবাই সিস্টেম যদি নিবার চান, অধিকার যদি নিবার চান, ও ওটা খারাপ অনেক, এই সংকট খারাপ অনেক, ওটা মনে হয় বাড়ি দর থাকলে হবে। কি করবেন রে, কি করবেন? যে কথা কোনো বেচাইতেও ঠকবেন, কিনতেও ঠকবেন। তোর হিম্মত নাই তো লাভ করিস, আর যদি তোর অবকাশ যায় আত্মহত্যা কর, মরলু তাতে কি হল? ভোলার ভাই মোলা, তো মারবার মরার প্ল্যানিং এটা আমার মানুষের, আমার মানুষ। সেই জন্য ভাই আমার এই ভূখণ্ডের মানসি যাযাবর জীবন যাপন করবেন রাখছি। সেই জন্য আমার একটা অধিকার তো আছে, মাটিখান তো আমার। ভাই, আমরা ভারতবর্ষের সাথে আমরা কোন দেশের থেকে আসি নাই, এই জন্মান্তর থেকে যখন মানব সভ্যতা শুরু হয়েছে তখন থেকে আমরা এই ভূখণ্ডের মালিক। হ্যাঁ, আর আমরা কারো অধীন না ছিলাম, না মুঘলের অধীনত আসলাম, না ব্রিটিশের অধীনত আসলাম, না ডমিনিয়ন গভর্নমেন্টের আন্ডারত আসলাম, কারো আন্ডার না ছিলাম। বলেন তাহলে আমরা যে ভারতের সঙ্গে যুক্ত আছি, আমার সাথে ভারতের চুক্তি আছে, চুক্তি, আমার চুক্তি হয়েছে, তা আমরা এটা জানি না। এটা কার্যকরী কি করে করা লাগবে না জানা যেন হয় যেন এরকম থাকো ভাই, তামাকের তলত থাকো, সারাদিন পুকটি সেদিন বেড়ান তামাকের তলত। তামাকের বিখ্যাত আছে, গভর্নমেন্ট পার্লামেন্টত ওই বিলটা বুয়ো সাইন করছ, মুই আজন ওটা কেন তামাকু বর্জন। হ্যাঁ, যেটা তামাকের ঘ্রাণ শুনলে মানুষের ক্যান্সার হয়। তো ভাই, আমার এই এলাকাটা তামাকের স্বর্গরাজ্য। হ্যাঁ, একটা দেখান তো একটা ক্যান্সার চিকিৎসা আছে। ক্যান্সার যদি হন ওর ভিটা বাড়ি মাইয়া যাও, সব যাও, চিকিৎসা করতে গেলে মরি যাবো সারা, তথাপি তো ক্যান্সার ছাড়বে না। সাধারণ হসপিটাল ট্রিটমেন্টের মতো হয় নাকি? একটা নাকত পাইপ ঢুকিয়ে দিবে, তা তো 16,000 টাকা নেয়। নাকত যে পাইপ ঢুকিয়ে দিবে ওটাতে 10 থেকে 16,000 টাকা নেয় পাইপ এটা ঢুকিয়ে দিতে, পেটত স্টোমাকতে ঢুকিয়ে দেয়। তো ভাই, এই যে সকাল থেকে রাতি পর্যন্ত সারাটা দিন তামাকের ঘ্যান শোনো, হাত তুলে ময়লা ময়লা মাখো, ওটাতে খাও। আর ফির রাতে যা ঘুমাবেন, ও তোমার মাথার উপরে টুটুর উপরে ডাকার উপরে সেই পঙা আঙুল সুবিধা দেয়, ফের করে ধোঁয়া টান। সত্যি অমিতা বেসে নিয়ে যা, ওই ধুলা মাথা ধাপার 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 করে ডাঙাও। ক্যান্সার না হবে কি হবে? কি হবে ক্যান্সার হবে কি হবে?
আর এই তামাক এরা এই জায়গায় ওই জায়গায় নিয়ে যেতে পারবেন না, রেস্ট্রিকশন হয়েছে। যেমন গাঁজার আইন, তেমন করে তামাকও নিষিদ্ধ করে দিয়েছে, পার্লামেন্টে পার হয়েছে। ওই জন্য ভাই, আর আমার এটা মুখ্য আবাদ পয়সা পয়সা তামাকত পাওয়া যায়, হ্যাঁ না নয়? তামাক সারাদিন পুকটি শুকে গেলে তুলে না রে, খাওয়া নাই টাওয়া নাই, তামাক দিন রাতি খাটে, আর রোজগার হয় ক্যান্সার। কি হয়? ক্যান্সার। ওই জন্য ভাই মাথাতে একটা বুদ্ধি নিয়ে আইসো। খালি খালি এই আমার যে ভূখণ্ডমান আছে না, খালি তামাকের আবাদ নয়, আরো উন্নত ধরনের আবাদ আছে। ওই আবাদ করলে এই জমিনেতে কোটিপতি হয়ে যাবেন। মাথা ঢুকলে তাও বেশি নেই, বুঝলে তাও বেশি নেই। তাহলে ওই জন্য আমার বুড়া গুলা কইছে, গোয়ান মানে পুকটিন নাই উলি, গোয়ান নাই উলি, ভাদ্র মাসে ফেলা তামাকের পুলি। মানে ভাদ্র মাসে তামাকের পুলি পুলি ছিঁড়ে দিতে। আরে ভাদ্র মাসে তামাকের পুলি গাজায়, হ্যাঁ বড় হয়, হ্যাঁ আসলে তামাকের পুলি ফেলায়। তার তামাকের পুলি গাজাইতে গাজাইতে কমসে কম 1 মাস লাগবে, 15 দিন লাগবে। তাই এমন আমার মানসি এই একটা বুদ্ধি শিখছে, বাস আর কোনো চিন্তা না করে। আর আমার মাসি পেরার আরে উমায় কি করলে, বলে এইবার উমায় এত টাকা পাইল, পটল, এইবার মুই কিচ্ছু পটলে আবাদ করি, তাহলে আমি সবাই পটল আবাদ করুন। এই এবার কি হয়, কোষটা পাইছে এমন এত টাকা, এই আর কিছু বন্ধ কোষটাই আবাদ করবে।
আচ্ছা, কয়টা বাজে দেখা হবে ওখান থেকে?
সত্য না মিথ্যা?
5টা পার হয়ে
তবে এমন যদি মাথা ঢুকে তাহলে বিকাশ কেমন করে হবে?
5টা বাজে আর 40।
যেখানে জমি আছে ওই কিচ্ছুই পাই না, খালি রাষ্ট্র দাবার বসে জীবনটাই বৃথা, সারাটা জীবন ওর মাটি হয়ে গেল। মাটির সাথে যুদ্ধ করে জীবনটা এখন সুখ শান্তি পানুক না। আরে মাথার মধ্যে নেই তো সুখ শান্তি কেন পাবো?
না বলতে
তো আলোচনা কাজ করবে?
আমার
<laughs>
পেশাব লাগলে আর কি?
আরে ভাই, সেই জন্যে আমার এখন এই মিটিং মিছিল করার দরকার, আলোচনা করার দরকার, এখন বসার দরকার।
এদি তো উল্টি পড়ে যাবেন তো।
এখন দেখা গেল এই যে আমরা যে তোমাকে আলোচনা করবো, তোমার তো শোনার সময় নাই, তোমরা তো যাওয়ার সময় নাই। হাটে গেলে পয়সা খরচ, আর হাটে গেলে পয়সা খরচ হয় সেটা বুঝলুম। হ্যাঁ, হাগিলেও পয়সা দেওয়া লাগে, কান বন্ধ দাও হাঁকবেন পয়সা দেওয়া লাগবে, জল খাবেন পয়সা দেওয়া লাগবে, হাঁকবেন পয়সা দেওয়া লাগবে, পাও ফেলেনি টাকা, তো কোনে টাকা না টাকায়? আর তো এই প্রোগ্রাম আছে তো টাকা খরচ। তাই যে ওরা বুঝে নেবেন, ছাওয়াক যেমন শিক্ষিত করার জন্য স্কুলত পাঠিয়ে দেওয়া লাগে, তেমন এটা পলিটিক্স আসবার জন্য যার জন্য ডিসকাস করা লাগে। আর সবগুলো আলোচনা ওপেন করা যায় না, বুঝলেন? তোমরা তো বাড়ি থেকে না পারেন, প্রকৃতির বেলা পাইছেন, বেলা উঠার সাথে সাথে ঘুম গাড়ি দৌড়াও, বেলা ডুবোর সাথে সাথে ঘরে ঘরে ঢুকো, শেষ, জীবন শেষ। কিন্তু ভাই আমার পরিবর্তন করা লাগবে। সেই জন্যে এই যে যেটা মিটিং হওয়ার লাগছে, মিটিং যেটা হবে, আমরা বারে বারে আলাপ আলোচনা করব, আমার অভাব অভিযোগ চর্চা করব, প্ল্যানিং কি আছে, জুডিশিয়াল ব্যাপারটা কি আছে, তাই খবর। উকিলক যদি বগলত যাওয়া যায়, কেস লাগলে এবার পয়সা না হলে কথায় টাকা 500 টাকা, কথা করে 500 টাকা দেয়। হ্যাঁ, তাহলে তো আইনের পরামর্শটা কায় দেয়? দিল্লিত কি হওয়ার লাগছে কায় কায় তো? তুই তো বাড়ি থেকে না বাড়াইস, ইন্টারেস্ট নাই। সেই জন্য ভাই এই মিটিং মিছিল করা লাগবে, মিটিং মিছিল নয়, মিটিং করা লাগবে। হ্যাঁ, মিটিং করি করিয়া আমরা আলোচনা করিয়া নিজের সমস্তগুলা আলাপ আলোচনার মাধ্যমে ঠিক করে নেব। যদি আলাপ আলোচনা করি না পাই আমার বিকাশ হবে না, বুঝলেন? সেই জন্য মানসি আমার উপর লাথি গুড়ি মারে, অনাচার অত্যাচার করে, আর সব সহ্য করা লাগে। তো ভাই এখন আমার সবাই বুঝে গেছে, এখন আমার সাথে সারা ভারতবর্ষের মানুষই আছে, বলেন? আমরা এখন একলাই নয়, সারা ভারতবর্ষের মানুষই আছে আমার সাথে। সেহেতু এখন এই একতা হয়া আমার যেগুলা মৌলিক অধিকার সেগুলোর সাথে যুদ্ধ লাগাচ্ছি। তো সামাজিক নীতিগুলা এগুলাও ঠিক করা লাগবে। তারই তাহলে সামাজিক নীতির কাহানি। এই পৌষণা ভাত খাওয়াটা জানেন, জানেন না না জানেন? কতবার করছেন না সবাই শুনছেন না, শুনছেন না না শুনেন মোবাইল?
হ্যাঁ, ঠিক আছে। তা
6টা বাজে, হ্যাঁ, কতক্ষণ হচ্ছে? রেডি করে রাখি দিছি 4 বাজে।
হ্যাঁ,
6টা বাজে।
এই চিলারায় প্রোগ্রামত সবাই যাবেন, ঠিক আছে? যাবেন না যাবেন? হ্যাঁ, এই টেপা মাছের মতো পেট ফুলি না থাকেন গোটা হয়া। হ্যাঁ, টেপা মাছ যেমন কান টেপা পেট ঢুক করে থাকে, এখন কথা কবেন আমার কথা পেটা টেপা মাছ হয়ে যায়, এমন পেট ফুলি থাকে। হ্যাঁ, টেপা মাছ না হবেন, টেপা মাছের ট্রিটমেন্ট হয়েছে কাটা দিয়ে ফুলি দেওয়া, পেট শেষ, খাওয়া হল শেষ, বুঝলেন? তা এই জন্য এরকম তোমার জন্য ওই কাঠ পেট ফুলে দেওয়া না লাগে, ঠিক আছে? পেট ফুলেন না, ঠিক আছে? আর ধন্যবাদ। আমরা সবাই মিলি বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তী দেখতে হম, সারা ভারতবর্ষের মানুষ আমার কাছে দেখবে, আর সবাই আমার সদস্য আছে, সার্বিক বিকাশ হবে, ঠিক আছে? জয় শিবচণ্ডী।